ঘরের ভিতরে প্রবেশ করতে টিনশেড দিয়ে কার্নিশ তৈরি। আসসালামু আলাইকুম, আমি বাদশামী আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন ShokinHouse ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। ওকে, আজকের যে বিষয়টা এটা হলো যে আমাদের দেশ হলো বৃষ্টি প্রধান দেশ। এই দেশে প্রতি ঘন্টায় ঘন্টায় বৃষ্টি হয়, আর এখন বর্ষাকাল, রিমঝিম বৃষ্টি সারাদিন হতে থাকে। এজন্য দেখা গেছে যে এজন্য দেখা গেছে যে আমাদের ঘরের সামনে আমরা হয়তো কার্নিশ একটু ছোট করে দিয়েছি বা এক ফিট দিয়েছি বা দেড় ফিট দিয়েছি। তবে এখানে কন্টিলিভার সিস্টেম করা হয়, অনেকে কন্টিলিভার করে দিয়েছেন, ঢালাই করে দিয়েছেন, কিন্তু যাদের অর্থ কম তারা হয়তো এই টিন শেড দিতে পারেন। তো আমরা দেখে নিব এখানে দশ ফিট বাই দশ ফিট, দশ ফিট বাই সম্ভবত ছয়, এখানে প্রায় আমাদের পাঁচটি টিন লেগেছে। তো আমাদের খরচ পড়েছে এখানে চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা খরচ করে আমরা আসলে এটি একটি মসজিদ, সোয়ানি টপগার একটি পাঞ্জেগানা মসজিদ। এই মসজিদের দরজার সামনে আমরা এই কন্টিলিভার কার্নিশ টিন দিয়ে কার্নিশ দিয়েছি। তো আসলে বর্ষার দিন তো আর মুসল্লিরা এখানে আসি একটু দাঁড়াতে পারে, বা যাওয়ার সময় যদি বৃষ্টি থাকে জুতা পরিধান করতে বা অনেক সময় অনেক সমস্যা হয়। এই জন্য এখানে সামনে খুবই জরুরি ছিল এই কন্টিলিভার সিস্টেম করে টিন শেড দিয়ে কার্নিশটা দেওয়া। তো আমাদের স্থানীয় একজন ওয়ার্লিং মিস্ত্রিকে দিয়ে আমরা কাজটি সম্পূর্ণ করেছি। আর কিছু অর্থ আমরা জোগাড় করে আসলে এই চোদ্দো হাজার টাকা তো এখানে কম না, তবে কিছু কম সম আছে, হ্যাঁ হয়তো বারো এগারো হাজার টাকার মতো হবে খরচ। আমি হয়তো চোদ্দো হাজার বলেছি, এত লাগবে না, আরও কিছু কম এদিক সেদিক হতে পারে। তো আসলে এটা মসজিদ তো, তাই জিনিসটা আমি বলে দিলাম। আপনারাও চাইলে এখানে মুক্ত হস্তে দান করতে পারেন। তো আমাদের সোয়ানি টপগার ছোটোখাটো এই মসজিদটিতে আরও অনেক কিছুরই প্রয়োজন আছে, তো সবাই এগিয়ে আসবেন। আমি আসলে এলাকার একজন বাসিন্দা, তো এখান দিয়ে যাওয়ার পথে আমি দেখছি যে তারা সকালবেলা কাজটি করে, এই জন্য তাদের ফুটেজগুলো নিয়েছি এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। তো আপনাদের প্রায় অনেকেরই সাড়া পেয়েছি এবং কাজটা আমার কাছে খুব ভালো লেগেছে। আধুনিক সময় আমরা স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে ShokinHouse আসলে কাজ করে যে স্মার্ট শখিনতা, শখিন কিছু দেখার জন্য এবং শখিন কিছু আমরা করলে সেটা আমরা অবশ্যই আপনাদেরকে দেখার সুযোগ করে দেব, যেন আপনারা উপকৃত হন। যারা টিনশেটের বাড়ি করেন তারা অবশ্যই ঘরের সামনে এরকম টিনশেটের কার্নিশ দিতে পারেন, কন্টিলিভার সিস্টেম করে অবশ্যই দিয়ে দিবেন। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন।